কষ্ট পেলেন, দিল থেকে বলছেন কেন? এজন্য বলছি, কাল নাও আসতে পারি ভাই, মনে দুঃখ দিয়ে কি লাভ তোমাদের? আমি তোমাদের দুঃখ দিয়ে যেতে চাইছি না, বাঁচাতে চাইছি। আসো, তুমি এখানে পড়ে আছো তো কি হয়েছে? বন্ধুত্ব যদি কারোর সঙ্গে পার্টনারে থাকি, ওইখান থেকেই এখানে যে থাকবে তাকে ফোন করে বলে সব কাজ করে দিয়ে যাবে। কেন? আমরা পার্টনারে আছি। আর পার্টনারে যদি না থাকা হয়, তোমার কেউ কিছুই করতে পারবে না। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ জিবরাইল দিলে এই যে খুলে না আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। আমার বাপজানেরা সময় কম, আসরের নামাজ পড়তে হবে। দোয়া তো আখিরি আমার আব্বাজান করবে, আমি ছোট করে একটু দাঁড়িয়ে দোয়া করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বা গুলো নিয়ে, ভাই নিয়ে, মা নিয়ে, বোন নিয়ে হাত তুলেছি আপনার কাছে। আমরা সবাই গুনাহগার আল্লাহ, আমাদের গুনাহ সবার যদি এক জায়গায় করা হয়, আপনার রহমতের কাছে আমাদের গুনাহ ছোট। রহমতের খাতিরে আপনি আমাদেরকে মাফ করে দিন। আমাদেরকে নামাজি বানান, মুত্তাকি বানান, পরহেজগার বানান, হাজি বানান, আপনার হাবিবের গোলাম বানান, আপনার প্রিয় দাস দাসীদের দলভুক্ত বানান। আয় আল্লাহ, আমাদের অভাব অনটন রুজি আল্লাহ বরকত দেন। চারিদিকে নদী, বীজখানে দ্বীপ, এই চণ্ডীপুর সহ যতগুলো এলাকা আছে সমস্ত জায়গার মানুষকে নিরাপদে রাখেন। মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, যেই হোক, সবাই মানুষ, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আপনি তো তামাম কায়নাতের স্রষ্টা, আপনার কাছে দোয়া চাই সবাইকে আপনি নিরাপদ ও ভালো রাখেন। বিশেষ করে আমার দেশ ও দেশবাসীকে নিরাপদে রাখেন। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী, তাদেরকেও নিরাপদে সুন্দর জীবন দেন। খাস করে এই জলসা কমিটিকে কবুল করুন। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে মোজাদ্দেদ জামানকে নিয়ে, তার আওলাদদের সেই সিলসিলা আকীদা নিয়ে চলছে। আল্লাহ জলসা কমিটি এলাকার মানুষের উপর রহমত করুন। আলেম উলামা ইমাম ভাই আছে, তেনাদের পরিবার বাচ্চা সকলকে সুস্থ ভালো রাখেন, নিরাপদে রাখেন। আল্লাহ দুনিয়াতেও আমাদের কামিয়াবি দেন, আখিরাতেও কামিয়াবি দেন। দিদারে কাবা দিলে মদিনা শরীফ যাওয়ার নসিব করুন আল্লাহ। আয় আল্লাহ দয়াময় আমার নলেজ সিদ্দিকীকে আপনি কবুল করলেন আল্লাহ। আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকীকে রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। তাকে হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, মুসলিম সর্বধর্মের গরিব মানুষের নেতা বানান, সবার সুখে দুঃখে তাকে সাথ দিবার তৌফিক দেন। খাস করে আল্লাহ আমি আপনার দিনের প্রচার করি, দিনের বিরোধী যারা তাদের বিরুদ্ধে কথা বলি। আয় আল্লাহ হাবিবের খাতির রহমত করে দয়া করে আমার দিনকে যারা আঘাত দেয় তাদের বিরুদ্ধেও লড়াই করি এবং দিনের পক্ষে কথা বলি। আল্লাহ এই কথা বলা লড়াই করার ক্ষমতা আপনি দিয়েছেন, আরো দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাকে, আপনি ছাড়া আমার কেউ নেই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আপনার কাছে ভরসা করি, আপনি আমার জন্য যথেষ্ট। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। একটা সাক্ষী লোক একটা কথা জিজ্ঞেস করব ভাই, আমি একটা ব্রিগেড দেখার চিন্তা ভাবনা রেখেছি, খবর শুনেছেন তো? কাগজপত্রের কাজ চলছে, খবর পেলে একটু যাবেন তো? গাড়ির পয়সা খরচ করে যেতে হবে। হাত লম্বা করে বলো, কারা যাবে তো? ঠিক বলছেন তো নাকি? তুমি যাবে না, তুমি থাকবে? হাত তুলনি কেন? যাবে না কেন? মাথা যত বাড়বে ভিড়, দিল্লি তত কাঁপবে, এটা মাথায় রেখে দেবে। ওয়াকাব লিও আমাদের এই লড়াই, আরো বহু বিষয় আছে। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন যাব আমাকে একটু রাস্তা দেবেন, মুসাফির মানুষ নামাজ পড়ে নেবো, পড়লে যাবো, একটু যেতে দেবেন। আসসালামু আলাইকুম।